করবেন না। কাজেই আমি আর বেশি কথা বাড়াতে চাই না। আমার যেমন যে আপনারা বললেন না যে আমি আসবো, এই যে কিছুক্ষণের মধ্যে টেলিফোন আসলো, আমি এক তারিখে দিনাজপুর বিকেলে আসার জন্য আজকে কথা দিয়েছি দুলাল ভাইকে, কিন্তু আমাকে বলতেছে আরেকটা বিভাগের হেডকোয়ার্টারে আমার যাইতে হবে র্যালির জন্য। এখন এবার বলেন আমি এখন কি করব? কেন্দ্র যেটা বলে আমার তো ওটাই শুনতে হবে। ঠিক একইভাবে তিন তারিখে অলরেডি আমি কুমিল্লাতে প্রোগ্রাম দেওয়া আমার, তিন তারিখে অলরেডি কুমিল্লা বিভাগে আমার প্রোগ্রাম দেওয়া আছে, কুমিল্লা মানে শহরে। এখন আপনারা বলতেছেন প্রত্যেক উপজেলায়, প্রত্যেক উপজেলা বা প্রত্যেক ইউনিটে আসার জন্য। এটা যদি দুই তারিখে হইতো বা চার তারিখে হয় আপনাদের অন্য একটা প্রোগ্রামে, yes I am ready to come, no problem. কিন্তু কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যে আমাকে নিয়ে আপনারা যদি মনে করেন যে সব প্রোগ্রামে আমি থাকতে পারবো, আমার পক্ষে সম্ভব হবে না। কিন্তু আমি আপনাদের প্রোগ্রামের সাথে সম্পৃক্ত থাকার ব্যাপারে কোনো সমস্যা নাই, সম্পৃক্ত থাকতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমাকে ডেটটা একটু যদি আমরা চেঞ্জ করে নিই তাহলে আমরা করতে পারি। ঠিক আছে, আমি আপনারা যেটা বলতেছেন চার তারিখ, আমি আপনাদেরকে, আমি এটা প্রোগ্রাম তো তিন তারিখ তো ন্যাশনাল প্রোগ্রাম তো, কাজে এইটা ব্যাপারটা হয় কি, ইচ্ছা করলেই পরিবর্তন করা যায় না, পরিবর্তন করতে হলে চেয়ারম্যান বা মহাসচিবের সাথে কথা বলে নিতে হয়, তা নইলে বট করে করলে তাহলে এটা এক ধরনের বিশৃঙ্খলা, সাংগঠনিক একটা বিশৃঙ্খলা, এটাকে আমি এনকারেজ করতে পারি না। ঠিক আছে, ঠিক আছে, ওইটা আমি তো আমি কোথায় করবো করবো, অসুবিধা নাই। কিন্তু আপনারা এক তারিখে আপনাদের জেলায় প্রোগ্রাম আছে, জেলায় প্রোগ্রাম আছে, সেই জেলার প্রোগ্রামে আপনাদের কিছু সব যাওয়ার দরকার নাই, কিন্তু টোকেন পার্টিসিপেশন তো দরকার আছে। অ্যাটলিস্ট দিনাজপুরের উপজেলাগুলোর এই উপজেলাগুলোর ব্যানারগুলো তো যাওয়া দরকার, তাই না? পৌর ইউনিটের ব্যানারগুলো তো যাওয়া দরকার। কাজে এই জিনিসটা মাথার মধ্যে রাখবেন। আবার বিএনপি অফিস বানাইছেন, সেটার মধ্যে জাতীয় পতাকাও নাই, আবার পার্টি পতাকাও নাই, তাহলে কি হইলো? সকালবেলা আগে পতাকাটা তুলবেন, আবার সন্ধ্যা হইলে এটা নামাবেন, আবার তুইলা সারা রাত তুইলা রেখে দেন, সারা রাত তুইলা সূর্যাস্তের সময় জাতীয় পতাকা নামাইতে হয়, ঠিক আছে? কাজে এটা মাথার মধ্যে রাখবেন। কাজে তুললেন নামাইলেন, একটা সাংবাদিক নিউজ করে দিবে।